Sheikh Hasina দেশ থেকে চলে যাওয়ার পরপরই Bangladesh এ আস্তানা গড়ছে জঙ্গি সংগঠন। Bangladesh এর মৌলবাদীদের আতঙ্ক তো ছিলই, এবার জঙ্গি সংগঠনগুলোর আতঙ্ক ক্রমে মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করেছে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপ আপনাদের সঙ্গে এই মুহূর্তের বিস্তারিত আলোচনা নিয়ে। Bangladesh এ sheikh hasina সরকারের পতন ঘটাতে ওতপ্রোতভাবে যারা এগিয়ে এসেছিলেন, এবার তাদের নিরাপত্তাই বিপদের মুখে। কিভাবে সেটা জানাবো আজকের ভিডিওতে। আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি, যা আবার আনসার আল ইসলাম Bangladesh নামেও পরিচিত। আনসার বাংলা Bangladesh এর একটি ইসলামী সংগঠন, যা মূলত বিশ্বখ্যাত জঙ্গি সংগঠন আল কায়দার একটি অঙ্গ। এই বাংলাদেশি জঙ্গি সংগঠনটি দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত কিছু নৃশংস হামলা এবং নাস্তিক ব্লগারদের হত্যা সহ আরও বিভিন্ন গুরুতর অপরাধের সাথে জড়িত ছিল। দু হাজার পনেরো সালে এই সংগঠন একটি বিশাল রকমের ব্যাংক ডাকাতিও করেছে। এছাড়া বিভিন্ন হত্যা, সন্ত্রাসকাণ্ড সহ বহু অসামাজিক কর্মকাণ্ডের সাক্ষী রয়েছে Bangladesh এই জঙ্গি সংগঠন সক্রিয় থাকাকালীন। হাসিনা সরকার এই জঙ্গি সংগঠনকে দমন করতে এর বেশ কিছু বড় মাথাকে হাজতে পড়েছিল, কিন্তু sheikh hasina দেশ ছাড়তেই মোহাম্মদ ইউনুসের সরকার বহু জঙ্গিকে মুক্ত করে খোলা মাঠে ছেড়ে দিয়েছে। সূত্রের খবর, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পরিপ্রেক্ষিতে ভারত থেকে বদলা নিতেই নাকি ইউনুসের এই নয়া ষড়যন্ত্র। এবার জঙ্গিদের মুক্তি দেওয়ার তালিকায় সর্বশেষ সংস্করণ ছিল আনসার বাংলার প্রধান muftijasimuddinrahamani। সোমবার ঢাকার কাশিমপুর কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে তাকে। ভারত ও Bangladesh এ একাধিক জঙ্গি মডিউল তৈরি করে নাশকতা চালানোর অভিযোগে দু হাজার তেরো সালের বারোই আগস্ট তাকে গ্রেফতার করেছিল র্যাব। বিখ্যাত বেশ কিছু ব্লগারদের হত্যা করেছে এই মুফতি। একসময় ঢাকার হাতিমবাগ মসজিদের ইমাম ছিল মুফতি এবং সেখান থেকেই তার সমস্ত নাশকতামূলক কাজ সম্পাদন করত সে। তার জঙ্গি সংগঠনের একটি ওয়েবসাইটের সার্ভার পরিচালিত হতো পাকিস্তান থেকে, যাতে বাংলাদেশি কিংবা ভারতীয় সাইবার গোয়েন্দারা তার কুকর্ম ধরতে না পারে। দু হাজার তিন সালে সে আল কায়দার মূল ডেরায় যায় এবং সেখানে গিয়ে জঙ্গিবাদের প্রশিক্ষণ নিয়ে সেখান থেকে Bangladesh এ ফিরেই গোটা বাংলা জুড়ে জঙ্গিবাদের প্রচার করতে শুরু করে। দু হাজার আট সালে তার বিরুদ্ধে প্রথম মামলা হয়, এরপর বহু মামলা হয়েছে তার বিরুদ্ধে। sheikh hasina এই কুখ্যাত জঙ্গি প্রধানকে হাজতে পাঠালেও ডক্টর মোহাম্মদ ইউনুসের জনবিরোধী সন্ত্রাসী সরকার এবার সেই জঙ্গির বিরুদ্ধে থাকা তিন তিনটি মামলা প্রত্যাহার করে তাকে মুক্তি পাইয়ে দিয়েছে।
ঢাকা আদালত মুফতির জামিন মঞ্জুর করে তাকে জেল থেকে বাইরে বেরোবার অনুমতি দিয়ে দিয়েছে সোমবারে, যা কিনা Bangladesh সহ গোটা ভারতের জন্য এই মুহূর্তে একটি বড় হুমকি। Bangladesh এ যারা সংখ্যালঘু হিন্দু আছেন তারা তো বটেই, পাশাপাশি ইসলাম ধর্মাবলম্বীদের জন্যেও একটা ভীষণ রকমের ত্রাস এই মুফতি জসিমউদ্দিন রাহমানি। Bangladesh এর মৌলবাদী এবং ছাত্র সংগঠনেরা হাসিনা সরকারের পতন ঘটানোর মাসুল গুনতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। এবার আরও গুরুতর পরিণতির জন্য তৈরি থাকতে হতে পারে বাংলা এবং ভারত উভয় প্রান্তকেই। এই ঘটনাকে ঘিরে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।